জয়নবের সাথে নবীর হয়ে গেল বিয়া, জয়নবের সাথে নবীর হইয়া গেল বিয়া। সেই কাহিনী কইব আমরা দুইজনে মিলিয়া গো।
মিলিয়া গো বন্ধু আর পিরিতে, আমার মন কোহলা মন সবই গেল প্রাণ বন্ধু আর আসে গো বন্ধু আর পিরিতে,
ধীরে ধীরে বলবো কথা বাকি রাখবো না। জয়নব বিবির বিয়ে হলো রাসুলেরই গিয়া। হিজরি 50 সালেতে চতুর্থ শতাব্দীর কালে এই বিয়া হইছে গো।
গো বন্ধু আর পিরিতে,
তাইমুর বিধান সম্মিলিত আয়াত নাজিল হলো। আয়াত নাজিল হওয়ার পরে হযরত ওসায়েদ নামে গো হযরতে আয়েশাকে উদ্দেশ্য করে এবার বলিল, হে আবু বক্করের কন্যা আয়েশা, আল্লাহ তাআলা আপনাকে উত্তম পুরস্কার ভূষিত করবেন, এই ছিল প্রার্থনা গো।
গো বন্ধু আর পিরিতে, আমার এই কি দশা হইল গো বন্ধু আর পিরিতে,
আপনার উপর যে কোনো মুসিবতই হোক না, আল্লাহ তাআলা আপনার নিষ্কৃতির করেছে ব্যবস্থা এবং তা মুসলমানের জন্য মহান কল্যাণ বয়ে আনে গো।
গো বন্ধু আর পিরিতে।
হিজরি 50 সালে মতান্তরে চতুর্থ শতাব্দী শেষের দিকে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জয়নব বিনতে জাহস, এই যে আমরা বলি না জয়নব বিনতে জাহস, জয়নবের পিতার নাম ছিল জাহস, আর জাহসের কন্যা হলো জয়নব, এই জন্য বলা হয় জয়নব বিনতে জাহস। জয়নব রাদিয়াল্লাহু আনহার বিয়ে হয়, তার পূর্ব নাম বাররা ছিল, জয়নবের পূর্ব নাম ছিল বাররা। আমার দয়াল নবীজি তার নাম পরিবর্তন করে জয়নব রাখলেন। জয়নব রাদিয়াল্লাহু আনহার বংশে হাসিমি শাখা গোত্র সম্ভবত হইয়াছে। এক সুন্দরী রূপবতী রমণী ছিলে, তার প্রথম বিয়ে হয় জায়েদেরই সাথে।
এ বিয়েতে রাসূল আল্লাহ সাল্লাল্লাহু সম্মতি ছিলে, তার ইচ্ছা অনুপাতেই জায়েদেরই সাথে বিয়ার অনুষ্ঠিত হয়। বলতেছি আপনারে, এই বিয়ে ছিল আরবের প্রচলিত জাহেলিয়া সমাজে ব্যবস্থার দুর্গে কঠোর আঘাত হানে। কেননা জাহিলিয়াতের যুগে আরবে জগৎ পাত বিবেচনা গ।
গো বন্ধু আর পিরিতে
হযরত জয়নব কুরাইশ বংশের হাশিমি শাখা গোত্র সম্ভবত এক সুন্দরী রূপবতী রমণী ছিলেন। তার প্রথম বিয়ে হয় জায়েদের সঙ্গে। এই বিয়েতে এই জায়েদের সঙ্গে যে বিয়ে হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়েদের সঙ্গে বিয়েতে সম্মিলিত ছিল। নবীজির ইচ্ছা অনুপাতেই এই বিয়ে অনুষ্ঠিত হয়। এই বিয়ে ছিল আরবে প্রচলিত জাহিলি সমাজ ব্যবস্থার দুর্গ কঠোর আঘাত। কেননা জাহিলিয়া যুগে আরবে জাতপাত বিচার বিবেচনা ছিল খুবই প্রকট। আশরাফ ও আতরাফের মাঝে বিয়ে শাদী প্রচলন ছিল না। এদের মাঝে বিরাজমান বাদ্যধানের প্রাচীন ছিল দুরন্তর দুর্লগ্ন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একান্ত ইচ্ছা ছিল অভিজাত হাশিমি বংশভূত কন্যা আর গোলাম শ্রেণীর মধ্যে বৈবাহিক সম্পর্কে স্থাপনের মাধ্যমে জাহিলিয়াতের যুগে প্রচলিত জাতপাত বিচারের সেই দুর্গে আঘাত হানা। কিন্তু উদ্দেশ্য মহৎ হলেও পরবর্তী ঘটনাবলিতে এই বিয়ে সেই সুখকর বলে প্রমাণিত হয় নাই। তাই স্বামী যুগলের মনে, স্বামী স্ত্রী যুগলের মনের আমিল দাম্পত্য, অমিল এবং দাম্পত্য জীবন চরম অসুখী করে তোলে জায়েদের সঙ্গে। এক পর্যায়ে হজরতে জায়েদ বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু হজরতে জয়নবকে তালাক দেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তাহাকে বিয়ে করেন। এখানে কিছু ঘটনা আছে, এইখানে কিছু ঘটনা বলতে হয় তার সাথে গো।
গো বন্ধু আর পিরিতে
বিয়ের কল্যাণে জাহিলিয়াতের যুগে প্রচলিত আরেকটি সমাজ পোতার মূল ছেদে, তা হচ্ছে জাহিলিয়া সমাজে মুখ খোলো বলা যে, মুখ খোলা বলো পুত্রকেও ঔরজাত পুত্রের মর্যাদা দেয় যে, এই পুত্র বধূকে বিয়ে করা তারা যে, মুখ বলা পাপের, মুখ বলা বাপের জন্য কোনো কর্মে বৈধ হয় না যে।
হযরত জায়েদ রাসূলুল্লাহ সাল্লামের মুখবোলা পুত্র ছিল, আমি তোমাদের জয় কইয়া গো।
গো বন্ধু আর পিরিতে আমার এই কি দশা হইল গো বন্ধু আর পিরিতে।
পুত্র ছিল নবীজির পালিত পুত্র জয়া, তাকে মোহাম্মদ জায়েদ বলা হতো গিয়া। তিনি হযরত জয়নব বিনতে জয়নবকে তালাক দিয়া দয়াল নবী তাকে বিয়া করলে কাফেররা ব্যঙ্গ বিদ্রুপ যায় করিয়া। সমালোচনা মেতে উঠিল কাফের কোরাইশ যারা গো,
গো বন্ধু আর পিরিতে।
তাদের ধারণা মতে দিনের রাসূল আল্লাহ পুত্রবধূকে বিয়ে করলো কেমন করিয়া। যখন জয়নবকে বিবাহ করলেন তখন আরব সমাজের প্রথা ছিল জাহিলিয়াতের যুগে কোনো পালিত পুত্রকে কোনো পিতা যদি পালিত হিসেবে পালা পোষা করত, তাহলে সেই পালিত পুত্র বাপের ঔরসজাত সন্তান যেভাবে সম্পত্তি পায়, উত্তরাধিকারী হয়, তখনকার জাহিলিয়াতের যুগে পালিত পুত্র ঠিক সেরকম উত্তরাধিকারী পাইত। রাসূল যখন জয়নবকে বিবাহ করলো, জয়নবকে যখন তালাক দিয়ে দিল, সংসারের দাম্পত্য জীবনে সুখী না, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জয়নব বিয়ার সম্পন্ন হয়ে গেল নবীজির সঙ্গে। আর এতে করে কাফেররা ব্যঙ্গ বিদ্রুপ করা শুরু করলো। মুহাম্মদ পুত্রের পরিত্যক্ত বধূকে বিয়ে করেছেন, তখন আল্লাহ ওহী নাযিল করে এই ভিত্তিহীন ধারণা ও সমাজ প্রথার মূলত পাঠন করেন। তখন কোরআনের ভাষায় আল্লাহ পাকে রাসূল বললেন, আল্লাহ বললেন, মুহাম্মদ তোমাদের মধ্যকার পুরুষদের কারো পিতা নন, কিন্তু তিনি আল্লাহ রাসূল, শেষ নবী। এই আয়াতের শিক্ষা হচ্ছে এরপর আর কোনো রাসূল হবে না। তাই প্রচলিত সামাজিক কুপ্রথা সব তার মাধ্যমেই উচ্ছেদ হতে হবে। আর মুকবলা পুত্র বধূকে বিয়ে করা যাবে না, এটা সামাজিক কুপ্রথা, এরও মূলত পঠিত হওয়া উচিত। আল্লাহ তার আখিরি রাসূলের মাধ্যমে অনাদিকালের জন্য সেই ব্যবস্থার গ্রহণ করে গেছেন। তাই কোরআনেরই আয়াত নাজিল তখন গেছে হইয়া রে।
গো বন্ধু আর পিরিতে।
প্রাক ইসলাম যুগে আরবে কুতরাপি যারা, পাক ইসলামের যুগে আরবের কুতরাপি নারী যারা, কুতরাপি নারী কুলের পর্দার ব্যবস্থা ছিল না। তারা খোলামেলা ছত্রতর ঘুরে বেড়াতো যাইয়া, অনেক সময় সাজসজ্জা করে রূপ সৌন্দর্য লইয়া এই প্রদর্শনীয় উদ্দেশ্যে ঘুরে বেড়ানো হতো যাইয়া। একে তো জাহিলিয়াতের যুগে নারীর মান মর্যাদায় অধিকার ছিল না তো শূন্যের কোটায় গো।
ও বন্ধু আর পিরিতে, আমার মান কোহলা মান সবই গেল যায় আসে কি তাতে গো বন্ধু আর পিরিতে, আমার এই কি দশা হইল গো বন্ধু আর পিরিতে।
এমনি তো আগে জাহিলিয়াতের যুগে নারীদের কোনো পর্দা ছিলই না, সাজগোজ করে তারা ঘুরে বেড়াতো। এর মধ্যেই তাদের ছিল এটা প্রথা, সৌন্দর্য প্রদর্শনীয় উদ্দেশ্যে ঘুরে বেড়াতো। জাহিলিয়াতের যুগে নারীরা মর্যাদা অধিকার ছিল শূন্যের কোঠায়, নারী অধিকার বলতে কিছুই ছিল না, ছিল না নিরাপত্তা। ইসলামেরই সর্বপ্রথম নারীর অধিকার তার মান সামঞ্জস্য রক্ষায় এগিয়ে আসে ইসলাম এবং রক্ষা কবচ, এই রক্ষা কবচ হিসাবে পর্দার বিধান প্রত্যাবর্তন করেন। হযরতে জয়নব বিনতে জাহশ, হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহার সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈবাহিক সম্পর্ক স্থাপিত হবার পরেই পর্দার বিধান সম্মিলিত আয়াত নাজিল হয়। এই বিয়ের পর দয়াল নবীজি যথাসাধ্য অলিমার আয়োজন করে সাহাবা কেরামকে নৈশ ভোজে আপ্যায়ন করায় ও অলিমার বকরি জবাই করা হয়, যা অন্য কোন স্ত্রীর বিয়েতে করা হয় নাই। তাই খাওয়া দাওয়া শেষে মুহাম্মাদের সকলেই চলে যান, কিন্তু
গলাকে পাইছে।
ভাই নারীর অধিকার বলতে কিছুই ছিল না, ছিল না নিরাপত্তা। ইসলামিক সর্বপ্রথম নারীর অধিকার তার মান সামঞ্জস্য রক্ষায় এগিয়ে আসে এবং এইভাবেই মর্যাদার বিধান প্রত্যাবর্তন করেন। জয়নব রাদিয়াল্লাহু আনহার সঙ্গে রাসূলুল্লাহ সাল্লামের বৈবাহিক সম্পর্ক স্থাপিত হবার পরই পর্দার বিধান আসলো। পর্দার বিধানে এই আয়াত নাজেল হইয়া গেল। বিয়ের পর রাসূল আল্লাহর যথাসাধ্য অলিমার আয়োজন করলো সাহাবা কেরামকে গো। সাহাবা কেরামকে নৈশ ভোজে আপ্যায়ন করাইল। এই অলিমায় বকরি জবাই করা যে হলো, যা অন্য কোনো স্ত্রীর বিয়াতে হয় নাই ভালো। খাওয়া দাওয়া শেষে মেহমানদের সকলেই চলে গেল, কিন্তু কয়েকজন বসে মন লাগিয়ে গল্প জুড়ে দিল। হযরত জয়নব দেয়ালের দিকে মুখ করে বসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম অন্য স্ত্রীদের ঘরে গিয়ে তাদের সাথে সালাম শুভেচ্ছা বিনিময় করিল। এতে এসে দেখেন গল্প, এসে দেখেন গল্পে পবিত্র লোক কয়েকজন এখনো বসে আছেন। বলছি এইবার ভালো গৃহ স্বামী হিসাবে রাসূল তাদেরকে বলিল, বলিয়া।